হ্যালো এভরিওয়ান, অনেকেই কিন্তু ভালো মাইক্রোফোন খুঁজতেছেন, মাইক্রোফোনের জন্য ভিডিও করতে পারতেছেন না। তো আমি আজকে হনেস্টলি একটা রিভিউ দিব যে মাইক্রোফোন সম্পর্কে, যে সবচেয়ে বেটার মাইক্রোফোন আপনার যদি প্রথম অবস্থায় ভিডিও করেন, সর্বোচ্চ মাইক্রোফোন একটা যেটা ভালো সেটা হচ্ছে পনেরো হাজার টাকার দাম এসে ডিজে। আর এখন আমি যেটা দেখাবো এটা কম প্রাইসের মধ্যে আপনার মানে সবচাইতে বেস্ট একটা মাইক্রোফোন। তো এই যে এটা হচ্ছে Ulanzi J twelve. তো এটার কোয়ালিটি আমি আর কি বলবো, যারা মাইক্রোফোন সম্পর্কে ভালো জানেন তারা এমনি মানে দেখা মাত্রই বুঝে নেবেন যে মাইক্রোফোনটা কতটুকু স্মুথলি নয়েজ রিমুভ করে। তো আমি ফার্স্টে বলতে চাইতেছি এটার দাম কিন্তু আপনারা যদি নিতে চান তাহলে অনেকে অনেকের কাছ থেকে বিভিন্ন দামে নিতে পারবেন, কিন্তু অরিজিনাল যেটা মাইক্রোফোন সেটা কিন্তু অনেকেই পান না। তো সেই জন্য কিন্তু অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন না, বা বাজার থেকে নর্মাল একটা মাইক্রোফোন দিয়ে কিনেন, সেটা কিন্তু বিভিন্ন ধরনের নয়েজ বা কথাবার্তা বলতে গেলে অনেকটা ডিস্টার্ব ফিল করেন। তো সেই জন্য আমি যে মাইক্রোফোনটা অনেক, আমি কি বলবো, ইউটিউবে যতগুলো ভিডিও দেখছি সবগুলার থেকে মানে যাচাই করে জাস্ট আমি একটাই মাইক্রোফোন সাজেস্ট করছি, এটা হচ্ছে Ulanzi J twelve. তো এটা আমি একটু আপনাদেরকে দেখাবো এটার ভিতরে কি কি আছে, আমি নিজেও কিন্তু নিছি। আর আমি একটা লাস্টে একটা কথা বলবো, সেটা আপনারা যারা ভিডিও ক্রিয়েটর আছেন তাদের অনেকটা উপকার হইব এবং আমার ভিডিও দেখে কিন্তু অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো আমি বলি, তো এটার মধ্যে আছে একটা, এটা হচ্ছে যে একটা বক্স, এটার মধ্যে আপনারা Ulanzi J টুয়েলভটা চার্জ দিতে পারবেন। প্রথমে একটা এই যে ট্রান্সফার, এটা আর রিসিভারটা আমার ফোনে লাগানো, সেই জন্য আপনাদেরকে দেখাইতে পারলাম না। আর এটার বক্সের ভিতরে কি আছে, একটা চার্জার, আমি আপনাদেরকে একটু দেখাই। এটার ভিতরে একটা চার্জার আছে, আপনারা যেটা পাইবেন আর কি সাথে। তো এই যে এটা হচ্ছে উলানজির অরিজিনাল চার্জার। আর এখানে কিছু কাগজ আছে, এগুলো হইতেছে মেমো কার্ড, আপনারা এটার ভিতরে কিভাবে ইউজ করতে হইব এটা আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এখন কথা বলি যে কথাটা মানে বলার জন্য আমি আপনাদেরকে ভিডিওটা করছি। অনেকেই কিন্তু মাইক্রোফোন Ulanzi J twelve এটাই পাবেন, কিন্তু বাজারে সস্তাও আছে এবং দামিও আছে, ভালো কোনটা এটাই মূলত চিনতে পারেন না। তো আমি যেহেতু ভিডিও করি আর এটার কোয়ালিটি সম্পর্কে আমি নিজেও মানে যাচাই করে দেখছি, কি বলবো সর্বোচ্চ ভালোটাই আমি নিছি আর সর্বোচ্চ অরিজিনালটাই আমি নিছি। তো অনেকেই যারা নিতে চান, যারা মানে ভালো কোয়ালিটি বুঝেন না, তাদের জন্য আমি বলতে চাইতেছি যদি আমার কাছ থেকে নেন তাহলে আমি আপনাদেরকে একমাত্র অরিজিনালটাই দেওয়ার চেষ্টা করবো আর অরিজিনালটাই দিব। আর সেটা আমি আপনার আমার কাছ থেকে নিতে হইলে কিভাবে নিতে পারবেন আমি বলি, যেহেতু আমার থানা বা জেলা কিশোরগঞ্জ, তো কিশোরগঞ্জ যারা নিতে চান এই Ulanzi J টুয়েলভটা, সেটা একদম ডেলিভারি চার্জ ফ্রিতে আমার কাছ থেকে যাচাই করে আপনার আমার কাছ থেকে দেখতে পারবেন, যতক্ষণ ইচ্ছা আপনারা যাচাই করতে পারবেন এটা সম্পর্কে, তারপর আমার কাছ থেকে নিতে পারবেন। সেটা হচ্ছে একটা অফার। তো কারণ হইতেছে অনেকে কিন্তু মাইক্রোফোন কেনার পর কিন্তু কোনো যাচাই বাছাই বা চেক করতে পারেন না। আর আমার কাছ থেকে কিশোরগঞ্জ সদরের ভিতরে যারা আছেন তারা আমার কাছ থেকে যদি মাইক্রোফোনটা নেন একমাত্র এবং আড়াইশো টাকা রাখবো আপনাদের কাছ থেকে, এবং যতক্ষণ ইচ্ছা আমার এটা যাচাই করে নেবেন, যদি আপনার ভালো লাগে তারপর আপনারা নেবেন। আর সেটা হইতেছে আমাদের কিশোরগঞ্জবাসীদের জন্য। আর যারা কিশোরগঞ্জের বাইরে ঢাকা যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন তাদের জন্য অনলি পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জে আমি কিন্তু এই মাইক্রোফোনটা বিক্রি করব। আর যারা যারা নিতে চান অবশ্যই আমার মানে ভিডিওর নিচে আমি একটা নাম্বার দিয়ে রাখবো আমার, এটা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর কিশোরগঞ্জের বাসীদের জন্য তো আমি সুখবর দিলাম, একদম অরিজিনালটা আপনি যাচাই করে তারপর আমার কাছ থেকে এবং আপনি পরীক্ষা করে ভিডিও করবেন। তারপর যদি আপনার মনে হয় যে না আপনার ভিডিওর জন্য কোয়ালিটি বা নয়েজ রিমুভ হইতেছে, তাহলে নিতে নিতে আঠাইশশো টাকা, আমাদের কিশোরগঞ্জে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আর বাহিরে নিতে হইলে মাত্র পঞ্চাশ টাকার ডেলিভারিতে নিতে পারবেন।